আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। দেখেন আমি কিন্তু আজকে আপনার জন্য সুন্দর একটা অফার নিয়ে আসছি। যেই শাড়িগুলো এক একটা সাতশো আটশো হাজার টাকা সেল হয়, এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফারে দিব, একেবারে অফারে দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা শাড়ি দিব। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় gorgeous gorgeous half silk Jamdani sari, all body কাজ করা গর্জিয়াস পাকা বারো হাত শাড়ি, মাত্র প্রাইস পড়বে তিনশো টাকা। অনেক কালার আছে, অল ওভার কাজ করা, মিনিমাম আট নয়শো টাকার দামের শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, অনেক কালার আছে, ভিডিওটা বড় হবে, যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। দেখেন শাড়ি, দেখেন মণিপুরির ডিজাইন, দেখেন কত সুন্দর কাজ করা, এগুলো কিন্তু কোনো প্রিন্টের না, এগুলো সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা, হাফ সিল্কের ভিতরে কাপড়টা কিন্তু হাফ সিল্ক, হাফ সিল্কের ভিতরে অল বডি কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, আর শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
এ দেখেন মিষ্টির মধ্যে কালো কন্ট্রাস্ট,
দেখেন মিষ্টির ভিতরে আঁচলটা কিন্তু ব্ল্যাক আর অল বডি কিন্তু কাজ করা, আর কালারটা কিন্তু মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি। মিনিমাম হাজার বারোশো টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
কাজটা দেখেন কত সুন্দর,
তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা গামছাও পাওয়া যায় না। দেখেন আমি কিন্তু বারো হাতের শাড়ি, বারো হাতের কাজ করা half silk Jamdani sari, Manipuri sari, offer price মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নাম হলো কষ্ট ভাই।
তো ফ্রেন্ডস দ্রুত কনফার্ম করে ফেলবেন, দ্রুত, দেরি করা যাবে না। একজনে দশটা বিশটা করে নেবেন, পঞ্চাশটা করে নেবেন, কারণ এই শাড়ি কিন্তু এই দামের না। এগুলো প্রত্যেকটা শাড়ি হাজার বারোশো টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন শাড়ি, দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর কারু কাজ করা, সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি, পাকা বারো হাত শাড়ি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার, দেখেন সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার, কলিজা কাঁপানো অফার। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাজ করা শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন যে শাড়িগুলো এক একটা বারোশো পনেরোশো টাকা সেল হয়, এই শাড়িগুলো আমি কিন্তু দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অফার প্রাইস, হোলসেল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচল কিন্তু কন্ট্রাস্ট, আঁচল কিন্তু কন্ট্রাস্ট, বডি কিন্তু ফিরোজা কালার, মণিপুরি ডিজাইন কাজ করা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান এবং অনেক শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন, বিয়ের কেনাকাটা করবেন, আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন। অফারে মানে অফারে যে কোনো শাড়ি কিনতে পারবেন। এবং যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসেন, মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। তো যারা কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। শাড়ি রেহেঙ্গার আরও এটা মানে শাড়ি রেহেঙ্গা এত পরিমাণ আছে, যারা যারা আসবেন চলে আসেন।
আপনারা হোলসেল দামে হোলসেল দামে শাড়ি এক পিসও কিনতে পারবেন, এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। আজকে কিন্তু প্রচুর শাড়ি আছে, আজকের ভিডিওটা বড় হবে কারণ প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো। আসলে যদি না খুলে দেখাই আপনারা মানে কিছু বুঝতে পারবেন না, এগুলো খুলে খুলে দেখাবো। যার যত পিস লাগে দ্রুত নিয়ে নেবেন। আর যারা গিফট দিবেন, যারা গিফট দিবেন অবশ্যই শাড়িগুলো নেবেন, অনেক ভালো শাড়ি। এগুলো কিন্তু খুচরা দোকানে, খুচরা দোকানে গেলে এক একটা শাড়ি বারোশো পনেরোশো টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, এই দোকানে চলে আসেন, এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় gorgeous gorgeous Manipuri sari, half silk Manipuri sari আছে, এখানে হাফ সিল জামদানি আছে। শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস তিনশো পঞ্চাশ, পাইকারি প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, মানে সবাই দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আসছে, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন প্রতিদিন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে আমাদের ফেসবুক পেজ। আমাদের ফেসবুক পেজও কিন্তু আমরা প্রতিদিন লাইভ করি, ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো করবেন এবং একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নামও মরিয়ম শাড়িঘর, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা মরিয়ম শাড়িঘর ঘর, একটা হলো মরিয়ম শাড়িঘর টু। আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ফেসবুক পেজও কিন্তু দুইটা। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের দুটোটা ফেসবুক পেজে কিন্তু আপনারা শেয়ার লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু দুইটা চ্যানেলে কিন্তু দুই রকম ভিডিও ছাড়ি, ঠিক আছে? প্রতি মানে প্রতিটা ভিডিও আপনারা দেখবেন এবং দুটোটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর জাম কালার শাড়ি, অল বডি কাজ করা। আলমগীর ভাই, এটার দাম কত আছে মিনিমাম খুচরা দোকানে?
মিনিমাম আছে এক হাজার থেকে বারোশো টাকা দাম আছে।
দেখেন এই অল বডি কাজ করা জামদানি শাড়ি দেখেন মিনিমাম হাজার বারোশো টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যারা শাড়ি কেনাকাটা করেন আপনারা কিন্তু অবশ্যই জানেন যে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু শাড়ি কোনো জায়গায় নাই, কোনো জায়গায় নাই। আমরা কিন্তু আপনাদেরকে মানে এত সুন্দর সার্ভিস দিতাছি যে এত কম দামে শাড়ি দিচ্ছি, সবাই কিনে খুশি, সবাই কিনতে পারে এবং সবাই টাকা কিন্তু সেভ হয়। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এক একটা হাজার বারোশো টাকা লাগবে। তো আপনারা কোথাও যাবেন না, আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন শাড়িগুলো, হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনার শাড়িগুলো পেয়ে যাবেন। দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের দোকানে চলে আসবেন। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে, চলে আসবেন। দেখেন কত ডিজাইন। আমি কিন্তু মানে অল্প শাড়ি নিয়ে কিন্তু আমি ভিডিওতে আসি না, প্রচুর পরিমাণ নিয়ে ভিডিওতে আসি, কারণ আমার কিন্তু অনেক কাস্টমার, কারণ এত পরিমাণ কাস্টমার সবাইকে কিন্তু মানে আমাদের দিতে হয়, ঠিক আছে?
ডিজাইন শেষ নেই।
এই জন্য প্রচুর পরিমাণ শাড়ি নিয়ে আসি, সবাই নিয়ে খুশি আর শাড়ি দেখাও খুশি। দেখেন এত পরিমাণ কালার, দেখেন প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো কি দেখেন, তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা শাড়ি বারোশো পনেরোশো টাকার দামের শাড়িগুলো দেখেন, অল বডি কাজ করা, পাকা বারো হাত শাড়ি, হাফ সিল জামদানি শাড়ি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন মিষ্টি কালার, দেখেন মিষ্টির সাথে কিন্তু ব্ল্যাক, আঁচলটা কিন্তু ব্ল্যাক, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালার কি, ব্ল্যাক আঁচল, পুরো বডি কিন্তু এটা তিনশো পঞ্চাশ টাকা শাড়ি। ঢাকার ভিতরে যারা নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন, যারা ঢাকার বাইরে নেবেন ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পাবেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিস আর সম্পূর্ণ চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া আছে। আমাদের আমাদের ক্যাপশনে যে আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের ক্যাপশন থেকে আপনারা নাম্বার নিয়ে, আমাদের নাম ঠিকানা নিয়ে আপনারা চলে আসবেন Morriom Sharee Ghar। আর যারা না চিনেন আমি আমি নাম বলে দিচ্ছি, আমাদের মার্কেটটা, আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, Noor mansion market, Dhaka Noor mansion market, Dhaka Noor mansion মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। গাউসিয়া মার্কেটের পাশেই যেই নূর ম্যানশন মার্কেট, এই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন হাফ সিল জামদানি শাড়ি, দেখেন অ্যাশ কালার, দেখেন অ্যাশের ভিতরে কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন কন্ট্রাস্ট মণিপুরি দেখেন শাড়ি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, এটা এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার জামদানি শাড়ি দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি দেখেন। ওয়াও শাড়ি দেখেন, দেখেন এটা জলপাই কালার, দেখেন শাড়ি কত সুন্দর, অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন তিনশো পঞ্চাশ টাকা, দেখেন তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছি, দেখেন শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, দেখেন আঁচলটা কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। আর আছে তো ফ্রেন্ডস অনেক কালার দেখাইছি, অনেক ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, Dhaka new market, Gausia মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু মাদুরাই কটন শাড়ি অনেক আছে, মাত্র বারোশো টাকা। ইন্ডিয়ান সিকো কাদল আছে পনেরোশো টাকায়। কাঞ্জিবরম শাড়ি, কাঞ্জিবরম শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ আছে, মাত্র এক হাজার টাকা করে কাঞ্জিবরম, মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম পেয়ে যাবেন। আর ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু প্রচুর আছে, যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।